তোমাকে নিয়ে কার কাছে অভিযোগ করব বলো তো? প্রথম থেকেই তো সবার কাছে গর্ব করে বলে রাখতাম, তুমি সবার থেকে আলাদাই একটা মানুষ। যার সাথে হয় সেই একমাত্র বোঝে তার কষ্টটা ঠিক কোন জায়গায় লাগে। একটা মেয়ে বিয়ের পর সবার কাছে অসহায়, কখনো বাবার বাড়িতে, কখনো বা শ্বশুর বাড়িতে। বাবার বাড়িতে থাকলে কিছু হলেই খোঁটা শুনতে হয়, তোকে বিয়ে দিয়েছি এখানে পড়ে থাকার জন্য নয়। আবার শ্বশুরবাড়িতে থাকলে সামান্য কিছু ভুল হলেই শ্বশুরবাড়ির লোকজন বলে লাথি মেরে বের করে দেবো, যাও এখান থেকে বেরিয়ে যাও। হুঁ কথাতেই এইসব শুনতে হয়। এটাই হচ্ছে মেয়েদের জীবন, দুনিয়াতে সবাই এক নয়। আচ্ছা বলুন তো, মেয়েদের জীবনটাই কি এটা? মেয়েরা তার বাবার বাড়ি থেকে বিয়ে করার পর আপনার বাড়িতে আসে শুধুমাত্র আপনার সাথে ঝগড়া করবে বলে? না, মানে তার নিজের বাড়ি, বাবা মা, প্রিয়জন, আত্মীয় তার প্রিয় কোলবালিশটা ছেড়ে আসে শুধুমাত্র আপনার সংসারে ভাঙন ধরাতে। এই মেয়ে তো কোনো অ্যাডজাস্টই করতে পারে না, এই মেয়েটার মনে তো ভীষণ হিংসু, এই মেয়েটা খুব হিংসুটে, এই মেয়েটার রুচি ভালো নয়, এই মেয়েটা খুব খারাপ। আসলে এই মেয়েটার সাথে কেমনভাবে নিজেকে পেশ করেছেন সেটা কখনো সেই মেয়েটার জায়গাতে বসিয়ে আপনারা কি কখনো দেখেছেন? তার হয়ে বলার কেউ নেই। মুখটা মিষ্টি করে হাসির ছলে কত কথাই না বলেন, তাকে না কত কথাই শুনতে হয়। সে পাল্টা উত্তর দিলেই বা আপনার ব্যবহারটা আপনাকে ফিরিয়ে দিলেই সে হয়ে যায় খুব খারাপ। আসলে কোনো মেয়ে অন্য বাড়িতে শুধু আপনার সংসারে কাজ করবে বলে, বাচ্চা সামলাবে বলে যায় না, সে তার নিজের পরিবার ছেড়ে আসে, সেইখানেও একটা পরিবার পাবে এই ভেবে। শুধু পাল্টে যায় আচরণগুলো, আঘাত পেতে পেতে। আর যখন থেকেই চারিদিকে বদনাম করতে শুরু করে, বড়দের সম্মান করতে জানে না, বাবা মা শিক্ষা দেয়নি কিছু, এরকম অনেক কথাই মেয়েদেরকে শুনতে হয়। মেয়েদের জীবনটা বড়ই অদ্ভুত হয় না? যে মেয়েটা তোমার জন্য সব কিছু ত্যাগ করলো, আজ তুমি সেই মেয়েটাকেই দোষী করে দাও যে যা কিছু হয়েছে আমার জীবনে তার জন্য নাকি তুমি দায়ী। সব জীবনের ভালো সব দিকগুলো তোমার জন্য হয়েছে, আর যত খারাপ দিক আছে সব খারাপ দিকগুলো নাকি সেই মেয়েটির জন্য হয়েছে। এটা কি কোনো কথা? এরকমও অনেক মেয়েকে শুনতে হয়। তো যে মেয়েরা এরকম কথাগুলো শোনে তাদের জীবনে সত্যি অনেক দুঃখ থাকে, কি বলো? আবারও বলছি, যার সাথে হয় ঘটে সেই কিন্তু বোঝে। তাই বলে এই নয় যে সবাই সমান। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, কমেন্ট শেয়ার করতে।